আজির রেসিপি হইদে হন তরহারি ন, আজির রেসিপি হইদে ডালপুরির পুর। ডালপুরির পুর যদি মজা নয়, ডালপুরি বেহাইয়ের হন শান্তি নাই। তো আজির রেসিপি হইদে কি ডালপুরির পুর। তো ডালপুরির পুর রেসিপি করতে কি কি লাগে উনন। ডালপুরির পুর রেডি করে ফেলে মুসুর ডালুরে দুই সুন্দর করে লবণ, হলুদ আর একটু করে তেল দিয়ে চুলা তুলে দিবেন, একদম ফুরি যায় ফানি। আবার ফাইনে ডাল করতে না যাইউন, এত বাদ দিয়ে হন ফুরিব ইন হতা হতা করিয়ারে করিবেন দিল্লি করিয়ারে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু ইন ঠিকই শক্ত হয়ে যাবো, নো টেনশন। স্পেশাল ডালপুরি কিনলে হয়ে জানেন না, হারান এন্ড স্পেশাল মশলা দিম বোঝানা কিন্তু ইবে নদে এত লাইবে স্পেশাল নয়। ডালপুরি নামিয়েন কিনলে হই ডাইলও মজা হইব, ফুরিও মজা হইব, জব্বর একখান চলিব। ডালপুরির স্বাদ নির্ভর করে ডাইলের উদ্দি। এই গরম গরম নরম ডাইলু মাঝি দি ফেলাইম দেখি সুন্দর করিয়ারে আগতুন হাড়ি রেখি দি কেঁচামরিচ কুচি এগিন, সাথে দি ফেলাইম দে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু যত বেশি হয় তত মজা। তারপর দিম দে ধনিয়া পাতা কুচি, ইন দিলে কিন্তু স্বাদ এক গন্ধ একদম ভরপুর হয়ে যাইব। আর আম্মা কিন্তু ডালপুরি বানাতে যাইলে অল্প করে টমেটোও দেয়, হাতে কিন্তু আজ টমেটো নো আছিল, এতলাই অল্প উপকরণে বানায়। সিক্রেট মশলাই দিবে চাট মশলা, চাট মশলা দিবেন ডালপুরির সাথিবে অসাধারণ হয়ে যাব, একদম স্পেশাল যারে হয়। ডালপুরি তো আর প্রতিদিন হানো যায়, মাঝে বিয়েলে বানাবেন যখন এখানে স্পেশাল করে বানাবেন চেষ্টা করিবেন। খাইলে অসামে গদামে I ডালপুরি হাই এলে করলি নো নো ওই তো নো। এই ডালপুরি কিন্তু যদি টমেটো হইতো সাথিবে কিন্তু আরো অসাধারণ হইতো। আতে কিন্তু এনে টমেটো নপরিলেও সাধারণ হন হের ফেন নয় বলি লাগে।